হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নীল ষষ্ঠীর দিনে শিবলিঙ্গে অর্পণ করুন এই একটি ফল, তাহলে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনাদের সংসারে হবে উন্নতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। এই নীল ষষ্ঠীর দিনে প্রত্যেক মায়েরা উপবাস করে থাকেন তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য। ঠিক একই সাথে অনেকেই আবার দেবাদিদেব মহাদেবের ভক্ত হিসাবেও এই উপবাস করে থাকেন। সবাই এই নীল ষষ্ঠীর দিনে শিবলিঙ্গে নানান ধরনের ফল এবং ফুল নিবেদন করেন। কিন্তু বন্ধুরা, সমস্ত ফলের মধ্যে অবশ্যই আপনারা নিবেদন করবেন এই একটি ফল। এই ফলটি দেবাদিদেব মহাদেবের কাছে অত্যন্তই প্রিয়। বন্ধুরা, সবাই জানেন নীল ষষ্ঠী উপবাস করার জন্য ঠিক আগের দিন সংযম করতে হয়, অর্থাৎ নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। আপনারা যারা যারা ভাবছেন এই নীল ষষ্ঠীর ব্রত প্রথম করবেন, সেক্ষেত্রে অবশ্যই আগের দিন আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং তারপর সকাল থেকে নির্জলা উপবাস রাখবেন। যদি একান্তই সারাদিন নির্জলা উপবাস রাখতে না পারেন বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা চাইলে ফলের রস খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, এছাড়াও এমনি জলও খেয়ে এই উপবাস রাখতে পারেন। যদি আপনারা ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা করেন, অবশ্যই আপনাদের উপরে সন্তুষ্ট হবে। তাই নিজেদের শরীরকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা, সারা দিন প্রথমেই উপবাস রাখবেন এবং ঠিক সন্ধ্যাবেলাতে ভালো করে হাত মুখ ধুয়ে অবশ্যই একটি শুদ্ধ এবং পরিষ্কার পোশাক পরবেন। প্রথম কাজ কিন্তু বাড়িতে শিবলিঙ্গকে পূজা করার। সেই জন্য বাড়ির শিবলিঙ্গকে প্রথমেই আপনারা একটি পাত্রের উপরে বসিয়ে অভিষেক করাবেন। বন্ধুরা, অভিষেক করানোর জন্য পঞ্চদ্রব্য অবশ্যই তৈরি করতে হয়। তার মধ্যে দুধ, দই, ঘি যেন অবশ্যই থাকে। এই জিনিসগুলি দিয়ে আপনারা পঞ্চদ্রব্য তৈরি করবেন। এরপর সেই পঞ্চদ্রব্য দিয়ে শিবলিঙ্গে ভালো করে অভিষেক করাবেন। যখনই অভিষেক করানো হয়ে যাবে, একটি সুন্দর বা একটি পরিষ্কার কাপড় দিয়ে শিবলিঙ্গকে ভালো করে মুছে নেবেন।
এরপর শিবলিঙ্গকে নির্দিষ্ট জায়গাতে আপনারা প্রতিষ্ঠা করবেন। বন্ধুরা, তারপরে কিন্তু প্রথমেই আপনারা শিবলিঙ্গর সামনে জ্বালাবেন একটি ঘিয়ের প্রদীপ এবং একটি বাতি অবশ্যই জ্বালাতে হয়। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রথমেই কিন্তু আপনারা শিবলিঙ্গকে ভালো করে আরতি করবেন। আরতি করার সময় যেন মনে নিষ্ঠা এবং ভালোবাসা হয়। কোনো রকম তাড়াহুড়ো করে আরতি একেবারেই করতে যাবেন না। ভক্তি সহকারে সময় ধরে আরতি করবেন। আরতি সম্পূর্ণ পরে আপনারা কিন্তু প্রদীপটি শিবলিঙ্গর সামনে রাখবেন। বন্ধুরা, তারপরে অবশ্যই করে আপনাদের করতে হবে একটি কাজ, তা হলো শিবলিঙ্গে জল অর্পণ করার। প্রথমেই আপনারা চাইলে শুধু জল অর্পণ করতে পারেন বা গঙ্গার জল। প্রথম জল অর্পণ করবেন। যদি পারেন ডাবের জলও অর্পণ করতে পারেন। এরপর দুধ দিয়ে আপনারা ভালো করে শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, শিবলিঙ্গে কিন্তু কোনোভাবেই তুলসী পাতা নিবেদন করবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা কোনোভাবেই কিন্তু নারকেলের জলও শিবলিঙ্গে নিবেদন বা অর্পণ করবেন না। এগুলি কিন্তু অবশ্যই নিষিদ্ধ থাকে। যখন জল অর্পণ করা হয়ে যাবে তারপরে আপনারা বেলপাতা প্রথমেই শিবলিঙ্গে অর্পণ করবেন। বেলপাতার উপরে নানান ধরনের ফুল দিয়ে সুন্দর করে শিবলিঙ্গকে সাজাবেন। আপনারা যে ফুল আনতে পারবেন সেই ফুল দিয়ে সাজাবেন, কিন্তু ভুল করেও কদম ফুল বা কেতকি ফুল একেবারেই আনতে যাবেন না। এই ফুলগুলি শিবলিঙ্গে অর্পণ করতে নেই। অর্পণ করলে মহাদেব রুষ্ট হন, সেই জন্য একেবারেই অর্পণ করতে যাবেন না। এবং বন্ধুরা, মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল যেমন রয়েছে নীলকণ্ঠ, ধুতুরা ফুল, এছাড়াও রয়েছে আকন্দ ফুল। আপনারা এই তিনটি ফুলের মধ্যে যে ধরনের ফুল পাবেন অবশ্যই সেই ফুল নিবেদন বা অর্পণ করবেন। অর্পণ করার সময় ভক্তি সহকারে করবেন। বন্ধুরা, এর পরের যে নিয়ম তা হচ্ছে শিবলিঙ্গে পাঁচ ধরনের ফল অর্পণ করতে হয়। সবাই পাঁচ ধরনের ফল নিয়ে আসে, আপনারাও ঠিক পাঁচ ধরনের ফল নিয়ে আসবেন। একটি পাত্র করে সুন্দর করে সাজিয়ে আনবেন সেই পাঁচটি ফল। কিন্তু বন্ধুরা, সেই পাঁচটি ফলের মধ্যে যা যা ফল নেবেন তার মধ্যে যেন এই একটি ফল অবশ্যই থাকে। এই ফলটির নাম হলো বন্ধুরা বেল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
সবাই জানেন বেল কিন্তু দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়। সেই কারণে সেই পাঁচটি ফলের মধ্যে আপনারা বেল অবশ্যই রাখবেন। বেল, ডাব এবং শশা যেন অবশ্যই থাকে। এই তিনটি ফল অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই তিনটি ফল দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয়। তাই আপনারা নীল ষষ্ঠীর ব্রতের সময় যখন অর্পণ করতে যাবেন, সেই পাঁচটি ফলের মধ্যে অবশ্যই রাখবেন এই তিনটি ফল। এবং একান্তই যদি অন্য কোনো ফল চারটি আগে থেকেই নিয়ে আসেন, তার মধ্যে অবশ্যই একটি বেল আপনারা রাখবেন। এবং বন্ধুরা, অবশ্যই করে সেই ফলগুলি একে একে শিবলিঙ্গে অর্পণ করবেন। প্রথমেই বাড়িতে সুন্দর করে শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর প্রণাম করে আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি শিবলিঙ্গ থাকে বা মন্দির থাকে, অবশ্যই আপনারা সেখানে গিয়েও পূজা করতে পারেন। এবং ঠিক একই নিয়মে আপনারা ফল নিবেদন করবেন, জল অর্পণ করবেন। অনেকেই আছেন তারা হয়তো শরীর খারাপ থাকার কারণে এই উপবাস রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। নিরামিষ খাবার খেয়ে তারপরে কিন্তু জল অর্পণ করতে পারেন, ফল অর্পণ অবশ্যই করতে পারেন। আর যদি মনে করেন যে নির্জলা উপবাস রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা সাবু অর্থাৎ সাবুদানা ভিজিয়ে খেতে পারেন, নানান রকম ফল খেতে পারেন, ফলের রস খেতে পারেন। এগুলি খেয়েও আপনারা এই উপবাস রাখতে পারেন নিজেদের সন্তানের মঙ্গল কামনার জন্য। বন্ধুরা, এই উপবাস রাখা অত্যন্তই ভালো। এই উপবাস যদি ভক্তি সহকারে রাখেন অবশ্যই ফল পাবেন। কিন্তু সন্ধ্যাবেলাতে প্রথম শিবলিঙ্গে আপনারা জল অর্পণ করবেন, তারপরে কিন্তু অবশ্যই আপনারা কিছু খেতে পারেন। প্রথমেই আপনারা নানান ধরনের জিনিস খাবেন, অর্থাৎ নানান ধরনের ফল খেয়ে এই উপবাস ভঙ্গ করতে পারেন। বন্ধুরা, ভুল করেও কিন্তু আপনারা কোনো রকম অন্যান্য খাবার খেতে যাবেন না। এই দিন অন্যান্য কোনো খাবার খাওয়া নিষিদ্ধ রয়েছে। সাবুদানার নানা রকম আয়োজন করে খেতে পারেন বা নানা রকম ফলের সঙ্গে সাবুদানা খেতে পারেন, ফলের রস খেয়ে এই উপবাস রাখতে পারেন। এই উপবাস করলে মনের ইচ্ছা পূরণ হবে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন।
বন্ধুরা, সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন। এই কথাটি লিখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের উপরে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পড়েছে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী হরিদাস হরে কৃষ্ণ।